तेरे नाम से नाम जुड़ा के।
বোনের বাসায় সবাই মিলে এসেছি বেড়াতে, করে রেখেছে আমাদের জন্য বিশাল আয়োজন। রক্তের সম্পর্ক কোনো কিছুই ম্যাটার করে না, এটা মাথায় রাখবেন। ভালোবাসার সম্মান সবার আগে প্রয়োজন। সব শেষে দেখবেন তারাই আপনার কাছের আপনজন। আসসালামু আলাইকুম, আমি aroshi aru আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তাই তো চলে এসেছি বোনের বাসায় বেড়াতে। অনেকদিন ধরেই মায়া আপু বলতেছিল আমাদেরকে আসার জন্য, বাট কাজ আর সময়ের জন্য আসতে পারিনি। এখন অনেকেই বলবে, আপু তোমার বাসাও তো কুমিল্লাতে, কই তুমি তো কখনো আসো না। আসলে আমার বাবার বাসা হচ্ছে কুমিল্লাতে আর শ্বশুর বাসা হচ্ছে সোনারগাঁয়ে।
বউ, হ্যাঁ বউ, কি করতেছো তুমি?
প্রতিদিন আমার কাজ করতেছি, এই কাজের কথা তোমার কই দিব?
ও, মানে ঘরের কাজ রাইখা তুমি তুমি এইটা কি কাজ এমন? এটা কি গুলছো?
এটা হচ্ছে গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুস।
এটা কি জুস খাও তুমি মেয়ে বাচ্চা গো মতো?
এটা খাওয়ার ফলে বাচ্চা মতো না স্যার বাবা, এই জুসটা খাইলে ফর্সা হয়ে যায় সবাই।
হ্যাঁ, তাই নাকি?
এটা সত্যি কথা, এটা অনেকে বিশ্বাস করে না।
কি কি হয় এটা খাইলে?
এটা খেলে ইনস্ট্যান্ট বাই তো ফর্সা করে সাত থেকে দশ শেড, প্লাস হচ্ছে একদম একটা গ্লো নিয়ে আসে ফেসের মধ্যে, একদম লাইট।
তাই নাকি?
হ্যাঁ, তারপর মুখের মধ্যে এই যে ডার্ক সার্কেল দূর করে, কালো কালো গর্ত কালো দাগ দূর করে, মানে এক কথা দুধের মধ্যে ধবধবে ফর্সা, স্কিন ক্লিন করে।
এক কথা কয় ফুল ফর্সা, তাই নাকি?
হ্যাঁ, এটা আমি নিচে হচ্ছে বিটিআর কালেকশন পেজ থেকে।
কই থেকে নিছো এটা?
তাদের পেজে তোমরা এই অরিজিনাল ব্লুটা ক্লোজিং পিঙ্ক জুসটা পেয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দাও তো।
তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
Guys এখন তো বিশ্বাস করছেন এটা খায় আর উপবাস এসে দেখেন এখনো খাইতে আছে, পুরোটাই খাই লাইছে।
আসেনি বলে ভুল হবে, আমাদের বিয়ের পর সোয়ার পাপাকে অ্যান্ড সোয়াকে নিয়ে এসেছি আমরা তিন থেকে চারবার। আর এবার এসেছি, তার সাথে আমাদের রক্তের কোনো কানেকশন নেই। ওই যে বললাম, ভালোবাসা, মায়া, আপনার প্রতি সম্মান তাকেই আপনাকে কাছে নিয়ে আসবে। বাই the way, আপুর বাসায় লাঞ্চ করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। কেননা কুমিল্লাতে আমার বাড়ি হলো তেমনভাবে আমি কুমিল্লার কোনো স্পটে ভালোভাবে ঘুরে দেখতে পারিনি। মায়া আপু এটা শোনার পর বললো, চলো আমি তোমাকে পুরো শহর ঘুরিয়ে দেখাবো। বাই the way, আজকে আমাকে এই ব্ল্যাক কালার ড্রেসে কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবা। আর এই সুন্দর ড্রেসটি আমি নিয়েছি হচ্ছে এবি শপ পেজ থেকে। তোমরা যদি এত সুন্দর ড্রেসটি পারচেস করতে চাও, আমি পেজটি ক্যাপশনে মেনশন করে দিব, অর্ডার দিয়ে নিয়ে নাও। আজকে আমাদের সবার গন্তব্য হচ্ছে রূপসাগর পাড়ে। এটা নাকি হচ্ছে কুমিল্লা শহরের ভাইরাল স্পট, তাই তো সবার আগে আজকে আমরা ওইখানেই যাব। মায়া আপু, আলো, ইভেন আমি অ্যান্ড সোয়ার পাপা আমরা সবাই মিলে হচ্ছে আমাদের গাড়ি দিয়ে যাচ্ছি। আর মায়াপুর হাজবেন্ডের ভাইয়ার গাড়ি দিয়ে রাতুল আর ভাইয়া যাচ্ছে। অবশেষে কিন্তু সেই রূপসাগরে আমরা চলে এসেছি। রাসমি ভেতরে প্রবেশ করার পর আমার সত্যি অনেক ভালো লেগেছে। আছে না আদার্স কত পার্কে গেলে অনেক লোকজন, প্লাস হচ্ছে কেমন যেন একটু আনইজি ফিল হয়, বাট এই রূপসাগর পার্কে যেরকম লোকজনও কম, সেরকম খুবই শান্ত একটি পরিবেশ। বরাবর মতো আমার এই মনোরম পরিবেশে সব থেকে বেশি ভালো লাগে সময় কাটাতে। আমি তো মনে করি ঘোরাফেরার জন্য, সময় কাটানোর জন্য অ্যান্ড হচ্ছে ড্রেসে শ্যুট করার জন্য এই রূপসাগর পার্কটা বেস্ট। রূপসাগর পার্কের স্পটটা কিন্তু ছিল খুবই বড়।
এক পাশ থেকে আরেক পাশে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এত সুন্দর মিষ্টি ওয়েদারে কিন্তু সত্যি ভিডিওর শ্যুট করতে আমার অনেক ভালো লেগেছে। সামনে যেহেতু শীত চলেই আসতেছে, এখন হচ্ছে আমাদের রাত বড় দিন ছোট হয়ে গিয়েছে,
তাই তো দুপুর করে করে আমাদেরকে বের হয়ে যেতে হয়েছে।
তারপরও কখন যে সন্ধ্যা হয়ে গিয়েছে একদমই বুঝতে পারিনি। আর এটা ছিল আমার ড্রেসের শ্যুট, সেই জন্য হচ্ছে আমি এখানে সুন্দর করে কয়েকটা ভিডিও রিলস করে নিয়েছি।
আমাদের
কুমিল্লা শহরের আর কোন কোন স্পটে ঘোরা যায় সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবা। বোনের বাসায় এসেছি, এবার তৃপ্তি নিয়ে বেরিয়ে যাব।
হয়তোবা মায়া আপু আমার রক্তের কেউ নয়, অল্প দিনের পরিচয়, আমাদের বন্ডিং খুবই ভালো ছিল।
খুব
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই একসাথে এভাবে মিলেমিশে থাকতে পারি। ভালোবাসার মানুষের সাথে একটু রোমান্টিক সময়। আমরা বাইরে বেরোলে একে অপরের বন্ধু হয়ে যাই, সবসময় মনে হয় সে আমার সবকিছু। বাইরে বের হলে সোয়ার পাপার সাথে থাকতে আমার একটুও ভয় লাগে না। সত্যিকারের ভালোবাসা বুঝিগুলো এমনই হয়, একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সর্বদাই থাকবে। দিনগুলো যত যাবে তার প্রতি মায়া আরো বেশি বেড়ে যাবে। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।